अब की बार ट्रम्प सरकार।
বাণিজ্যের দেবতা গণেশ পুজোর দিনেই কি ভারতের বাণিজ্য জগতে নেমে এলো কালো দিন? ভারতের অন্যতম বৃহত্তম রপ্তানির বাজার আমেরিকা, আর সেখানেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ থেকে ভারতের জন্যে কাঁটাতার বিছিয়ে দিলেন। নির্দিষ্ট কয়েকটি পণ্য বাদে সমস্ত রকম ভারতীয় পণ্যের উপর চাপিয়ে দিলেন পঞ্চাশ শতাংশ শুল্ক। মানে আগে চেপেছিল পঁচিশ শতাংশ, এখন বসলো আরও পঁচিশ শতাংশ। সাতাশে আগস্ট থেকে পঞ্চাশ শতাংশ শুল্ক চালু হওয়ার সঙ্গে সঙ্গেই এখন ভারতে হাহাকার পড়ে গেছে কয়েকটি শিল্পে। এক ধাক্কায় লক্ষ লক্ষ শ্রমিক এখন সরাসরি কাজ হারানোর মুখে, আর পরোক্ষভাবে এইসব শিল্পের সঙ্গে জড়িত আরও কয়েক লক্ষ মানুষের রুটি রুজিও এখন বিপদের মুখে। আমাদের এই রাজ্যে মানে পশ্চিমবঙ্গেও এই ধাক্কাটি মারাত্মক আকার নিতে চলেছে চামড়া শিল্পে এবং সামুদ্রিক পণ্যে, অর্থাৎ প্রধানত চিংড়ি রপ্তানিতে। রাতারাতি সেখানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কয়েক লক্ষ শ্রমিক কাজ হারাতে পারেন। আজকের এই এপিসোডে এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় এই খবরটি তথ্য দিয়ে বিশ্লেষণ করব। ভারতের অর্থনীতিতে এর কি বিপুল প্রভাব পড়তে চলেছে তাও তথ্যসহ সামনে আনার চেষ্টা করব। আর সেই সঙ্গে বলবো এর জন্যে দায়ী কে? ভারতের গদি মিডিয়া অবশ্য এখনও এটাকে মোদির বিদেশ নীতির বিরাট সাফল্য বলেই নানা মিথ্যে প্রচার চালিয়ে যাচ্ছে। একসময় তাদের প্রচারে উদ্বুদ্ধ হয়েই অবশ্য এক শ্রেণীর মানুষ নিজেদের বিচার বুদ্ধি ভুলে ট্রাম্পকে জেতানোর জন্য যাগযজ্ঞ পর্যন্ত করে ফেলেছিলেন। তাদের একাংশ অবশ্য ধীরে ধীরে গদি মিডিয়ার চালটা ধরে ফেলেছেন। ভিডিওটি ভালো লাগলে এটি আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। নরেন্দ্র মোদীর সম্পূর্ণ ব্যর্থ বাণিজ্য নীতি এবং বিদেশ নীতির জন্যেই এবার ডুবতে বসেছেন ভারতের লক্ষ লক্ষ শ্রমজীবী মানুষ। এরা রুটি রুজি হারালে কি তা মোদির বিরাট সাফল্য বলে ধরে নিতে হবে? বিশেষ করে গোটা বিশ্বে একমাত্র ব্রাজিল ছাড়া আর কোনো দেশের উপরেই এত শুল্ক বসাতে পারেননি ট্রাম্প, এমনকি চীনের উপরেও নয়। এই রাজ্যে মানে আমাদের ঘরেই এই শুল্কের প্রভাব কতটা পড়তে পারে প্রথমে আসবো সে কথায়। একেবারে সহজ হিসেবে পশ্চিমবঙ্গ থেকে কাজ হারানোর বিষয়টা দুটি ক্ষেত্রে মারাত্মক আঘাত হানবে: সরাসরি চর্মশিল্প এবং সামুদ্রিক পণ্য বা চিংড়ি রপ্তানির বাণিজ্যে, আর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আঘাত হানবে গয়না শিল্পেও।
এ রাজ্যের জুয়েলারি শিল্প ছাড়াও গুজরাট এবং অন্য রাজ্যেও এক বিরাট সংখ্যক বাঙালি শ্রমিকের কাজ হারানোর আশঙ্কা এখন একেবারে সামনে চলে এসেছে। একটা একটা করে তথ্য দিয়ে বিষয়টি ভাগ করে বলছি। ভারত থেকে চামড়া এবং চামড়ার পণ্য আমেরিকায় যায় আট হাজার আটশো কোটি টাকার। এর মধ্যে শুধু চামড়ার পণ্যই যায় চার হাজার কোটির, যার মধ্যে দু হাজার কোটি যায় এই পূর্বাঞ্চল থেকেই, মানে অর্ধেক। আরও নির্দিষ্ট করে বললে এর একটি বড় অংশই যায় কলকাতা সংলগ্ন বানতলা চর্মনগরী থেকে। বানতলায় রয়েছে একশোরও বেশি চামড়ার পণ্যের কারখানা, সঙ্গে রয়েছে সাড়ে চারশোর উপর ট্যানারি। আমাদের রাজ্যে তিন হাজারের বেশি সংস্থা এই চামড়া জাতীয় পণ্যের উৎপাদক। শুধু ট্যানারি এবং চর্মশিল্পের মূল কারখানাগুলোতে প্রত্যক্ষ শ্রমিকের সংখ্যা সাড়ে তিন লক্ষর উপরে। পঞ্চাশ শতাংশ অতিরিক্ত শুল্কের ধাক্কায় এই শিল্পের উৎপাদন কমে যেতে বাধ্য, কারণ চর্মশিল্পে ভারতের প্রতিযোগী রাষ্ট্রগুলি হল Vietnam, Indonesia, Cambodia, Bangladesh, Sri Lanka এবং ফিলিপিন্স। আমেরিকা এদের উপর শুল্কের হার অনেক কম, ফলে এই সমস্ত দেশের চর্মজাত পণ্য আমেরিকার বাজারে ভারতের পণ্যের তুলনায় অনেকটাই সস্তা হবে। মানুষ বেশি দাম দিয়ে তাহলে ভারতীয় পণ্য কিনবেন কেন? চামড়ার পণ্যের রপ্তানিকারীদের সংগঠন ফিওর পূর্বাঞ্চলের কর্তাদের আশঙ্কা, শুল্ক বসানোর প্রথম ধাক্কাতেই তিরিশ শতাংশ অর্ডার কমে যাবে। অর্থাৎ এই শিল্পের সঙ্গে জড়িত কয়েক লক্ষ মানুষের কাজ হারানোর আশঙ্কা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপরে এর পরিমাণ কোথায় গিয়ে দাঁড়াবে তা এখনই বলা যাচ্ছে না। এই রাজ্যে পঞ্চাশ শতাংশ শুল্কের আর একটা বড় ধাক্কা আসছে সামুদ্রিক পণ্যে। সামুদ্রিক পণ্যে মানে প্রধানত চিংড়ি রপ্তানিতে জড়িয়ে রয়েছেন এই রাজ্যের কয়েক লক্ষ শ্রমজীবী মানুষ, আর এর পুরোটাই কিন্তু অসংগঠিত ক্ষেত্র। এর প্রভাব কতটা মারাত্মক হতে পারে তা আগামী কিছুদিনের মধ্যেই বোঝা যাবে। এ তো গেল এই রাজ্যের সরাসরি প্রভাবের কথা। গোটা দেশের চিত্রটা কীরকম? সরকারি হিসেব বলছে সামগ্রিকভাবে ধাক্কা আসতে চলেছে সবচেয়ে বেশি বস্ত্র এবং পোশাক শিল্পে। ইতিমধ্যেই তিরপুর, নয়ডা, সুরাতে বস্ত্রশিল্পের রপ্তানির অর্ডার কমতে শুরু করেছে। অর্থাৎ এখনই কাজ হারানোর মুখে কয়েক লক্ষ মানুষ। বস্ত্রশিল্পে এই সংখ্যার লক্ষ্যে নেই, সেটা এসে দাঁড়িয়েছে কোটিতে। এছাড়া দামি পাথর, গয়না, ইঞ্জিনিয়ারিং পণ্য, রাসায়নিক, প্লাস্টিকজাত পণ্য, কার্পেট ইত্যাদি শিল্পেও আসতে চলেছে বড় আঘাত। পশ্চিমবঙ্গ থেকে লক্ষের উপরে শ্রমিক কাজ করেন সুরাতের জুয়েলারি শিল্পে, নয়ডা এবং সুরাতের বস্ত্রশিল্পে। কাজ হারাতে চলেছেন তাদের একটি বড় অংশ।
বিশ্ববাজারে তথাকথিত বিশ্বগুরুর দেশকে ট্রাম্প এভাবে বিপদের মুখে দাঁড় করিয়ে দিলেন। শুল্ক যুদ্ধের প্রথম দফাতেই ভারতের অর্থনীতির উপরে তিনি একটি বড় আঘাত হানলেন। এ ব্যাপারে একটা তথ্য দিই আপনাদের। কোন দেশের উপর কি পরিমাণ শুল্ক চাপিয়েছে ট্রাম্প, এটা তার তথ্য। দেখুন, ভারতের উপর শুল্ক প্রথমে ছিল পঁচিশ শতাংশ। রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্যে আরও পঁচিশ শতাংশ পেনাল্টি বা শাস্তিমূলক শুল্ক যুক্ত হয়ে তা হয়েছে পঞ্চাশ শতাংশ, যেটা অত্যন্ত অসম্মানেরও। অন্যদিকে কানাডা পঁয়ত্রিশ শতাংশ, চীন তিরিশ শতাংশ, মেক্সিকো পঁচিশ শতাংশ, ভিয়েতনাম কুড়ি, ইন্দোনেশিয়া পনেরো, জাপান পনেরো শতাংশ। আচ্ছা, রাশিয়ার তেল কেনার জন্যে যদি ভারতের উপর বাড়তি পঁচিশ শতাংশ পেনাল্টি চাপাতে পারেন ট্রাম্প, তাহলে একই অপরাধে চীনের উপর কেন সেই পেনাল্টি চাপাতে পারলেন না তিনি? চীনও তো রাশিয়া থেকে কাঁচা তেল কেনে। কতটা? তথ্য বলছে রাশিয়ার রপ্তানির সাতচল্লিশ শতাংশ তেল কেনে চীন, আর ভারত কেনে অনেকটাই কম, মাত্র আটত্রিশ শতাংশ। মানে একই অপরাধের ভিন্ন সাজা। মানে ট্রাম্পের যা মর্জি হচ্ছে তা তিনি করে চলেছেন শুধু ভারতের ক্ষেত্রেই। অথচ চীনের মতোই আমেরিকাই ভারতের অন্যতম বৃহত্তম রপ্তানির বাজার। আমেরিকা থেকে ভারতে আমদানির চেয়ে প্রায় দ্বিগুণ রপ্তানি হয়ে এসেছে এতদিন। ভারত থেকে যত রপ্তানি হয় তার আঠেরো শতাংশের বাজার আমেরিকায়। আর যে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপছে তার মূল্য চার দশমিক এক আট লক্ষ কোটি টাকা। অর্থ জলের মতো পরিষ্কার। ভারতীয় প্রতিটি পণ্যের দাম বাড়বে মোটামুটি দেড় গুণ। ফলে আমেরিকার ক্রেতারা ঝুঁকবেন অন্য দেশের কম দামের পণ্যের দিকে। অর্থাৎ এক ধাক্কায় অর্ডার কমে যাবে ভারতীয় উৎপাদকের। অর্ডার বাতিল বা কমা কিন্তু শুরু হয়ে গেছে বলে বিভিন্ন মহল থেকে জানানো হয়েছে। একটি তালিকা আপনাদের সামনে রাখলাম। এটা লোকসভায় দেওয়া সরকারি তথ্যের ভিত্তিতেই তৈরি। দেখুন, এতে প্রতিটি সেক্টরে ক্ষতির একটা হিসেব দেওয়া আছে। আর সব মিলিয়ে দেখা যাচ্ছে এই শুল্কের ফলে ভারতের ক্ষতির পরিমাণ দাঁড়াবে দু লক্ষ সতেরো হাজার কোটি টাকা। এবার একটি পেছনে ফিরে মাত্র দু চার মাস আগেকার কথা ভাবুন। প্রত্যেকটি দেশ ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে প্রথমে সোচ্চার হয়েও পরে একটা সমঝোতা এসেছে। ছোট ছোট দেশগুলো নিজেদের সংকট সামলাতে অগ্রাধিকার দিয়েছে আলোচনায়। আর মোদী সরকার কি করেছে? বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল সদল বলে আমেরিকায় গিয়ে দফায় দফায় কথা বলেছেন, কিন্তু কি কথা হচ্ছে তা জানতে পারেননি কেউই। আর তার ফল তো এখন হাতে নাতে দেখা যাচ্ছে। এই ব্যর্থতা নিয়ে তিনি আর একটা কথাও বলছেন না।
আর বিদেশ নীতি ছ ছটা মাসের অমূল্য সময় নষ্ট করে তারা এখনো ঠিকই করে উঠতে পারেনি বিদেশ নীতি কি হতে পারে। কখনো কোয়াডে, কখনো ব্রিক্সে দেখা যাচ্ছে দেশের কর্তাদের। কোন দিকে ভারত তা এখনো স্পষ্ট বুঝতে পারেননি কূটনৈতিক বিশেষজ্ঞরাও। তবে এর মধ্যে একটা কাজ হয়েছে, সেটা হলো অন্ধভক্তদের হোয়াটসঅ্যাপে বোঝানো হয়েছে যে মোদি এমন চাল দিচ্ছেন যে ট্রাম্প থরথরিয়ে কাঁপছেন। এবার মোদি নিজের রাজ্য গুজরাতের সুরাতের মানুষকে এই কথা বোঝাতে পারবেন? তারা প্রশ্ন করবেন না? অন্যরা পাল্টা হুমকি দিয়ে বা নরমে গরমে তাদের শুল্ক নিয়ে একটা সমঝোতায় এসে গেল কি করে? আর একটাও কথা না বলে কেন একেবারে সারেন্ডার করলেন মোদি? কেন তিনি ট্রাম্পের গদিতে বসার প্রথম দিন থেকেই ভারতের একের পর এক হেনস্থার প্রতিবাদ করেননি? মনে করুন সেই শিকল বেঁধে সেনা বিমানে করে অনাবাসী ভারতীয়দের ফেরানোর ছবি। বিশ্বের কোনো দেশ, এমনকি নেপালকেও যে অপমান করা হয়নি তা গদিতে বসে প্রথম দিন থেকেই করতে শুরু করেছিলেন my dear friend Trump. আর ওই সময় আমাদের সরকার কি বলেছিল তাও মনে করুন। তারা বলেছিল ট্রাম্প তো অবৈধ ভারতীয়দের ক্ষেত্রে এরকম করতেই পারেন। প্রতিবাদ নয়, অন্য দেশকে যা করা হলো না তা ভারতকে কেন করা হলো তার জবাব চাওয়া নয়। আর এখনো ট্রাম্পকে বলা যাচ্ছে না কেন সবার চেয়ে বেশি শুল্ক চাপানো হলো ভারতের উপরে। এরপরেও আমরা কেন অস্ত্র বা যুদ্ধ বিমান কেনার জন্যে অন্য দেশের কাছে যাব না? কেন টেসলা বা আমেরিকার মদ বা হার্লে ডেভিডসন বাইকের উপরে করের ছাড় তুলে নেব না? এটা বললে কি কোনো পরম মিত্রের ক্ষতি হতে পারে? আর তার জন্যেই কি বলি দেওয়া হচ্ছে আমাদের দেশের কয়েক কোটি শ্রমজীবী মানুষের রুটি রুজিকে? এ ব্যাপারে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।